মানুষের প্রকাশ্য শত্রু হল শয়তান। তার কাজই হল আদম সন্তানকে বিভ্রান্ত করা, Allah তাআলার রহমত থেকে বঞ্চিত করা, মানুষকে জান্নাতের পথ থেকে বিভ্রান্ত করে জাহান্নামের পথে পরিচালিত করা। শয়তান মানুষকে অশ্লীলতা, হিংস্রতা ও পাপ কাজে নিমজ্জিত করে রাখে। কিন্তু বছরের কিছু নির্দিষ্ট সময় রয়েছে যখন মহান Allah র নির্দেশে অভিশপ্ত শয়তানকে বন্দী করে রাখা হয়। হাদিসে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান উপস্থিত হয় জান্নাতের দরজা খুলে দেয়া হয়, জাহান্নামের সব দরজা বন্ধ করে দেয়া হয়, দুষ্ট শয়তানদের শৃঙ্খলে আবদ্ধ করা হয়। এই হাদিস দ্বারা বোঝা যায় যে মহান Allah পবিত্র রমজান মাসে শয়তানের কার্যক্রমকে সীমিত করে দেন। তবে রমজানে শয়তান শিকলে আবদ্ধ থাকলে মানুষ এ মাসে পাপ করে কিভাবে? এর বেশ কিছু জবাব দিয়েছেন হাদিস বিশারদরা। কাজী ইয়াজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, রমজানে শয়তান শিকলে আবদ্ধ থাকার অর্থ আক্ষরিক ও রূপক উভয় হিসেবেই হতে পারে। রূপক অর্থে রমজানে শয়তানের ধোঁকা প্রবঞ্চনার হার কমে যায়, অন্যায় কাজ কম হয় এবং মানুষের মধ্যে Allah র বিধান পালনের প্রতি আগ্রহ প্রবল থাকে। আর আক্ষরিক অর্থ হল মানুষ পাপ করে দুই কারণে, তার কুপ্রবৃত্তি ও বদ অভ্যাসের কারণে এবং শয়তানের প্ররোচনায়। রমজানে শয়তান বন্দী থাকলেও কুপ্রবৃত্তির কারণে মানুষ পাপ করে থাকে। হাদিসটি নিয়ে আল্লামা আইনি রহমতুল্লাহ আলাইহি বলেন, শয়তানকে ওইসব রোজাদার থেকে দূরে আবদ্ধ রাখা হয় যারা রোজার আদব ও শর্ত সঠিকভাবে পালন করেন, কিন্তু যারা সেসবের ধার ধারে না তাদের থেকে শয়তানকে আবদ্ধ নাও রাখা হতে পারে। কোন কোন হাদিস ব্যাখ্যাকারী বলেছেন, রমজানে সব শয়তানকে বন্দী করা হয় না, অতিরিক্ত দুষ্ট শয়তানকে বন্দী করা হয়। তাই অন্য শয়তানদের প্ররোচনায় মানুষ পাপ কাজ করে। আবার কারো কারো মতে রমজানে বন্দী থাকার কারণে শয়তানের প্রত্যক্ষ হস্তক্ষেপ বন্ধ থাকলেও পরোক্ষ হস্তক্ষেপ বন্ধ থাকে না, তাই মানুষ পাপ করে। মহান Allah সবাইকে শয়তানের ষড়যন্ত্র থেকে হেফাজত করুন।